আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আসছি হচ্ছে এখন ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। আমি এখন আপনাদেরকে একটা ব্যাগের অফার দিচ্ছি, দুশো টাকার ব্যাগ, আরও কিছু ব্যাগের অফার আছে। তো দোকানটা হচ্ছে এটা, আমি বলছি আমি হাজি বস্ত্রবিতান করেছিলাম, এই দোকানে সৌরভ জামদানি করেছে, এটার সাথেই কিন্তু এই দোকানটা। আচ্ছা, আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে এখন ব্যাগের কিছু অফার সম্পর্কে। মানে দোকানের ব্যানারটা ভালোভাবে বোঝা যাচ্ছে না দেখে আমি আশেপাশের লোকেশনটা আপনাদেরকে শো করেছি। আচ্ছা যাই হোক, এখানে কিন্তু টু হান্ড্রেড টাকার কিছু ব্যাগ কালেকশন আছে। যে উপরে যে দেখছেন যে ফ্যান্সি ব্যাগগুলো, ওগুলো হচ্ছে টু হান্ড্রেড টাকা করে। যেখানে দেখেন একটা মোবাইল পার্স আছে, তো এটার দাম হচ্ছে টু হান্ড্রেড টাকা। মানে এখানে যা নিবেন অ্যাভারেজ টু হান্ড্রেড টাকা হলে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর ব্যাগের কালেকশনগুলো। আচ্ছা ঠিক আছে, এটা কিন্তু অনেক সুন্দর, তো এটার দাম হচ্ছে টু হান্ড্রেড টাকা। আচ্ছা, নিচে ছোটো ব্যাগগুলো কত করে? Two hundred. আপনারা যাই নেবেন সব হচ্ছে টু হান্ড্রেড টাকা। আচ্ছা যাই হোক, আমি আপনাদেরকে দেখাচ্ছি টু হান্ড্রেড টাকার পাশাপাশি কিন্তু আপনারা ভালো মানের ব্যাগগুলো পেয়ে যাবেন ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। এটা হচ্ছে প্যাভিলিয়ন নাম্বার হচ্ছে দুশো পাঁচ, best buy B D. আচ্ছা ভাই, আপনার বাই বিডি, আপনি আমাকে কাজ করেন, চারশো পঞ্চাশ টাকার কোন ব্যাগগুলো যেন ছিল?
এই যে এগুলি,
আচ্ছা, এটা কিন্তু চারশো পঞ্চাশ টাকা। আর কি আছে?
তারপরে এই যে এটা চারশো পঞ্চাশ,
এটা কত? আচ্ছা, এগুলো হচ্ছে চারশো পঞ্চাশ। আর কি আছে চারশো পঞ্চাশের মধ্যে?
আর চারশো পঞ্চাশ তো অনেক ব্যাগই আছে। এগুলির ভিতরে লং বেল্ট,
আচ্ছা, এটা কিন্তু আপনার দেখেন লং বেল্ট আছে, এটার দাম হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, আমি আপনারা এখানে যদি আসেন তাহলে কিন্তু চারশো পঞ্চাশ টাকা টাকা থেকে শুরু করে হাজার টাকার উপরে কিন্তু ব্যাগের কালেকশন আছে। আমি আপনাদের আচ্ছা, এগুলো হচ্ছে দেশি পণ্য।
থাই, চায়না সব ধরনের আছে। দেশি পণ্য থেকে শুরু করে
আমি এখন যেগুলো দেখালাম হচ্ছে দেশি পণ্য আছে। আমি এখন আপনাদেরকে থাইল্যান্ডের কিছু ব্যাগের কালেকশন দেখাবো, আর সবগুলো কিন্তু টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে। আপনি আমাকে কয়েকটা ভালো ব্যাগ দেখান। আর দেখেন আপনারা, এটা কিন্তু অনেক সুন্দর একটা ব্যাগ। ভাই, এটার দাম কত?
বারোশো বিশ টাকা।
আচ্ছা, আর টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিলে মেবি হবে হাজার টাকা না? আচ্ছা যাই হোক, আর যেখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ব্যাগ আছে, তো দেখি ভাইয়া সুন্দর সুন্দর ব্যাগ দেখান।
পার্টি ব্যাগ
আচ্ছা, এগুলো কত করে?
ছাব্বিশশো পঞ্চাশ, সরি ছত্রিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ। আচ্ছা, আসলে কিন্তু টেন পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হবে। আচ্ছা, আর কয়েকটা দেখান ব্যাগ।
তারপরে
আপনারা যেখান থেকে কেনেন ব্যাগগুলো কিন্তু কম্পেয়ার করে কিনবেন। আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর, তো এটার দাম কত?
এগারোশো ষাট টাকা।
এগারোশো ষাট টাকা। আসলে কিন্তু ভাই কিছু কমায় রাখবেন। এছাড়া কিন্তু যে দেখেন থাইল্যান্ডের কিছু ব্যাগের কালেকশন আছে, তো আপনারা এসে এই দোকান একবার হলে ভিজিট করবেন। ধন্যবাদ। যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পাশে বেল আইকনে ক্লিক করবেন, তাহলে কিন্তু আমার নেক্সট আপডেটগুলো দেখতে পারবেন। যেহেতু মেলায় অনেক ভিড়, আমি জাস্ট আপনাদের জন্য মানে জাস্ট আইডিয়া দেওয়ার জন্য কিছু ব্যাগ দেখাইলাম আর কি। আচ্ছা ভাই, আপনি আমাকে ওই যে ওই ব্যাগটা দেখি, ওইগুলো দেখি, ওইগুলো।
এই যে এগুলো। হুম হুম আচ্ছা দেখেন, এটা কিন্তু থাই ব্যাগ, তো এটার দাম কত?
এটা পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ। আসলে কিন্তু টেন পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হবে। ধন্যবাদ।